আপনি কি জানেন কেয়ামতের দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে নিকটে কারা থাকবে? কারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে পাশে থাকবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন সকল মানুষের মধ্য থেকে, সকল উম্মতের মধ্য থেকে সেই সকল ব্যক্তিরা আমার খুব কাছে থাকবে, আমার খুব নিকটে থাকবে, যারা সবচেয়ে বেশি আমার উপর দুরূদ পাঠ করেছে, যারা আমার উপর সবচাইতে বেশি দুরূদ পাঠ করবে, কাল কেয়ামতের কঠিন দিবসে সকল উম্মতের মধ্য হতে, সকল মানুষের মধ্য হতে ওই সকল বান্দারা আমার সবচাইতে বেশি নিকটে থাকবে, সবচাইতে বেশি কাছে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার কত ফজিলত, এ সম্পর্কে রিয়াদুস সালিহিনের 1406 নম্বর হাদিস। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সেই সকল ব্যক্তিরা আমার সবচাইতে বেশি নিকটে থাকবে, আমার সবচাইতে বেশি কাছে থাকবে, আকসারুহুম আলাইয়া সলাতান, যারা আমার উপর সবচাইতে বেশি দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে তারাই আমার সবচাইতে বেশি নিকটে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি চাই কাল কিয়ামতের কঠিন দিবসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে কাছে থাকতে, সবচাইতে বেশি পাশে থাকতে, তাহলে আমাদের কর্তব্য হচ্ছে বেশি বেশি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা। যদি আমরা আল্লাহ রসুলের উপর বেশি বেশি দুরূদ পাঠ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কিয়ামতের কঠিন দিবসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে কাছে আমরাই থাকতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন। আমিন।